পূজার সময় সব বোনেরা মিলে ঘরে বসে আড্ডা দেওয়ার আনন্দটাই আলাদা। গতকালকে তো পঞ্চমী পূজা ছিল, তো পঞ্চমীর দিন সন্ধ্যাবেলা আমার মেজো বোন, সেজো বোন, আমার ছোট বোন সবাই আমার বাসায় আসছে। তারপরে এই তো আড্ডাটা জমে ক্ষীর। এমনিতেই তো আমরা বোনেরা একসাথে বসে আড্ডা দিতে অনেক পছন্দ করি। আমরা জানি না এত গল্প এত কথা কোথা থেকে উপস্থিত হয়ে যায়। আমার মনে হয় আমরা যদি বোনেরা সারাদিন এক জায়গায় বসে গল্প করি তাও আমাদের গল্প ফুরায় না, আমাদের কোনো কথা শেষ হয় না, আমাদের মুখের হাসি ফুরায় না। আমরা ছয় বোন একসাথে আড্ডা যখন দিতে বসি কোথা দিয়ে সময় চলে যায় বুঝতে পারি না। তো গতকালকে রাতে ওরা আমার বাসায় আসছিল, চার বোনে মিলে সেই একটা ভালো সময় পার করছি, এত ভালো লাগতেছিল। আর দুইজনকে অনেক মিস করছি, তারা দুজন শ্বশুর বাড়িতে ছিল, আমার পাঁচ নাম্বার বোন আর চার নাম্বার বোনটা, আমরা এই যে চারজন একসাথে ছিলাম। প্রত্যেক বছর আমরা সব বোনেরা মিলে একসাথে বাবার বাড়িতে সারা রাত বসে মেহেদি পরি হাতে। রাতটা এত ভালো লাগে সব বোনেরা একসাথে। ঈশ্বরের অশেষ কৃপা যে আমরা ছয়টা বোন, আমাদের কোনো বোনেরই অনেক দূরে কোথাও বিয়ে হয় নাই, সবাই কাছাকাছিতে আছি, যে কোনো অনুষ্ঠানে সবাই একসাথে হতে পারি। তো আজকে তো ষষ্ঠী, আজকে রাতে আমরা সব একসাথে মেহেদি পরবো। আর আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠছি, কারণ ষষ্ঠী পূজা ছিল আটটার সময়। ব্রাহ্মণ দাদা বলছে আটটায় পূজায় বসবে, তো অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে ঘরের পূজা দেওয়া শেষ করে তাড়াতাড়ি করে নতুন শাড়ি পরে একটু সাজুগুজু করে মন্দিরে চলে গেলাম। আমি তো ভাবছি আমার দুই ছেলে মন্দিরে আছে, পূজায় বসলে ওরা এসে আমাকে ডাকবে। তারা দুই ভাই এত মন্দিরে ব্যস্ত, তাদের আমার কথা মনেই নাই। কারণ এই যে মন্দিরে লাইটিংয়ের কাজ চলতেছে, দুই ভাই এই লাইটিংয়ের কাজ দেখতে খুব ব্যস্ত। সারা রাত মন্দিরে লাইটিংয়ের কাজ চলছে, বেলা তখন নয়টা বাজে, তখনও কাজ চলতেছে। আর এই যে আমার সাথে আছে নাতনি, বড় ভাসুরজির মেয়ে। আমার এই শাড়িটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইদিকে তো পূজা শুরু হয়ে গেছে। আমি আজকে সকালবেলা এমন একটা কাজ করছি, আমি কিন্তু জানতাম সকাল আটটায় পূজায় বসবে, যার কারণে কিন্তু আমি অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিজের ঘরে পূজা দিচ্ছিলাম। তো পূজা দিতে দিতে আমার মাথা থেকে বের হয়ে গেছে যে মন্দিরে তো পূজা শুরু হয়ে যাবে। আমার কানে আসতেছিল যে উলুধ্বনি শঙ্খধ্বনি আসতেছিল, কিন্তু আমি মনে মনে ভাবতেছিলাম এত সকালে কোন বাড়িতে কি পূজা করে, আমার মাথায় নাই যে মন্দিরে পূজা শুরু হয়ে গেছে। কারণ এবার আমাদের মন্দিরে সকালবেলা ঢাক আসে নাই। আর এই যে আমার সমাধি, কি হাসি তার মুখে, সকালবেলা ঘুম থেকে উঠে বেচারা মন্দিরে আসছে। তো যাই হোক, এবার হচ্ছে আমাদের মন্দিরে সকালবেলা ঢাক আসে নাই, আসছে দুপুরবেলা।
আর ঢাক বাজতেছিল না বলেই আমার মাথা থেকে বের হয়ে গেছে, মন্দিরে পূজা শুরু হয়ে গেছে। আমি ঘড়ির কাঁটার দিকে তাকাই দেখি নয়টা বাজে। আমার পূজা দেওয়া, গীতা পড়া শেষ হয়েছে, তারপরে বেলা নয়টা বাজে। তাড়াতাড়ি করে আমি এরপরে মন্দিরে যাই। আর এদিকে কি হয়েছে, ভাবলাম যে একটু ছবি তুলবো। ছবি তুলতে যেয়ে দেখি আমার কানের দুলের পুষ কখন পড়ে গেছে টের পাই নাই। কিভাবে ছবি তুলি, ভিডিও করি, পড়ে গেলাম একটা মহা সমস্যায়। তারপর ভাবলাম এইখান থেকে একটা কিছু ব্যবস্থা করে কানের দুলটা পরবো। তারপর মন্দিরের মধ্যে খোঁজাখুঁজি করলাম কি দিয়ে আমার কানের দুলটা আটকানো যায়। তারপরে ওই যে মাটিতে পড়া পাইলাম শোলা, শোলা একটু নিয়ে কানের দুলের পিছনে দিয়ে তারপরে ছবি তুললাম। এই দেখে তো আমার ভাগ্নে ছিল আমার ক্যামেরাম্যান, সে হাসতে হাসতে শেষ, বলতেছে বড় মাসি তোমার এত উপস্থিত বুদ্ধি কিভাবে হইলো, তুমি কানের দুলের ব্যবস্থা করে ফেললা। এদিকে পূজা প্রায় শেষ, আমরা সবাই মিলে অঞ্জলি দিলাম। অঞ্জলি দেওয়ার পরে পূজা শেষ হইল। এরপরে মন্দির থেকে প্রসাদ নিলাম। আজকে ষষ্ঠীর সকালটা আমার অনেক অনেক ভালো কাটছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।